হ্যালো সবাইকে গুড মর্নিং। আবারও একটি ব্লগ নিয়ে হাজির হয়ে গেলাম। আর আজকের ব্লগটিতে আমি দেখাবো কাশ্মীরের দুধপাথরি জায়গাটি। রোজ সকাল হলেই আমাদের একটাই কাজ ছিল, সকালে চান টান করে ব্রেকফাস্ট করে বেরিয়ে পড়া। সেরকমই অন্য দিনের মতো আজকেও আমরা রেডি হয়ে বেরিয়ে পড়লাম। তা আজকের আমাদের গন্তব্যস্থল ছিল দুধপাথরি। এই দুধপাথরি জায়গাটি শ্রীনগর থেকে খুব একটা দূরে নয়, ঘন্টা দেড়েকের রাস্তা। তাহলে চলুন আজকের এই দুধপাথরি জায়গাটি কেমন ঘুরে দেখা যাক। এখানে আসার রাস্তাটি ছিল ভীষণ সুন্দর, প্রচুর আঁকাবাঁকা রাস্তা আর দুধারে প্রচুর বড় বড় গাছ, আর তার উপর দিয়ে উঁকি মারছে বরফের উঁচু উঁচু পাহাড়গুলি। অবশেষে আমরা পৌঁছেও গেলাম। আর আসতে না আসতে আমাদের চোখে পড়লো ওই যে দূরে পাহাড় থেকে প্যারাগ্লাইডিং করে নিচে নামছে। আর এদিকে দেখুন, এলাম একটু নিজের মতো ফটো তুলতে, তা দুজনেই চলে এলো। তাই বললাম চল তাহলে তো দুজনকে নিয়েই একটু ভিডিও করে নিই। আর এরপরে দু ভাই বোনকে তুলে দিলাম ঘোড়াতে, ওরা খানিকক্ষণ ঘোড়া চড়ে নিক। আর এখানে আসার মেন আকর্ষণীয় দিক হলো এই ঘোড়াগুলো ওই পাহাড়ের উপরে নিয়ে যাবে আপনাকে, আর ওখান থেকে আপনি চাইলে প্যারাগ্লাইডিং করে নিচে নামতে পারেন। কিন্তু আমাদের আর যাওয়া হয়নি, কারণ এই ঘোড়া চালকেরা প্রচুর জোর জবরদস্তি করছিল, সেজন্য বিরক্তি হয়ে আমরা ছেড়ে দিয়েছিলাম। আর এই ঘোড়া চালকদের নিজেদের মধ্যে কোনো মিল ছিল না, যখনই আমরা চড়বো বলছি একে অপরের সঙ্গে ঝগড়া লেগে যাচ্ছে, সেজন্য আমরা আর চড়লাম না। তো আমরা ওখানে ঘন্টা দুয়েকের মতো সময় কাটিয়ে গাড়িতে উঠে পড়েছি। এবার সামনেই আছে একটি ভ্যালি, এখানে কিছুক্ষণ সময় কাটাবো। এই যে চলে এসেছি ভ্যালিটাতে, চলুন তাহলে গাড়ি থেকে নামা যাক। আর এই ভ্যালিটা ছিল অসম্ভব সুন্দর, যেন মনে হচ্ছিল সত্যি সুইজারল্যান্ড। আর আমরা যে সময়টাতে এসেছিলাম কোনো লোকজন ছিল না, পুরো ভ্যালিটাই ছিল ফাঁকা।
আর এই জায়গাটি ছিল বেশ পরিষ্কার পরিচ্ছন্ন। আগে যে জায়গাটিতে গেছিলাম সেটি ছিল প্রচণ্ড নোংরা।
Do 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 di A D A D Do D Do D Na D B D D D D I B One two B D A.
আর এরপরে আমরা ঠিক করলাম এখানেই আমরা হর্স রাইড করব। আর এই জায়গাটির সৌন্দর্যতা সত্যিই ভাষায় প্রকাশ করার মতো নয়। সেই জন্যই হয়তো বলে বিভিন্ন সিজনে কাশ্মীরের সৌন্দর্য আলাদা আলাদা রকমের হয়ে থাকে। এই জায়গাটি এক মাস আগে পর্যন্ত বরফে ঢেকে থাকতো, আর কিছুদিন পর থেকে দেখা যাবে সবুজে ভরে গেছে। এরপর কিছুটা রাস্তা আসতেই আমাদের সবার প্রচণ্ড জোরে খিদে পেয়ে গেছিলো। তো এখানকার ফেমাস রুটি এটা মাক্কি রুটি, সবাই এক পিস করে খেয়ে নিলাম। সঙ্গে ছিল চাটনি। আসলে এটা চাটনি কি আচার ঠিক বুঝে উঠতে পারলাম না। যাই হোক, এই যে দোকান, দুধারে এরকম দোকান রয়েছে, এখানে মাক্কি রুটি আর গরম গরম ম্যাগি পাওয়া যায়। তো আমরা সবাই রুটিটাই খেয়ে নিলাম। আসলে কাশ্মীরে খাবারের সমস্যাটা ছিল একটু বেশি, আর এখানে খাবারও ছিল ভীষণ কস্টলি। আর বাচ্চাদের তো খাবার কিছু নেই বললেই চলে। আর শুধু খাবারই নয়, জলও এখানে বেশি দামে বিক্রি হচ্ছিল। তবে সে যাই হোক, ঘুরতে এসে তো এসব কথা ভাবলে হবে না। এই যে ঘুরতে এসেছি কাশ্মীরে, জায়গাগুলি ভালো লেগেছে কিনা সেটাই বড় কথা। আর এই দুধপাথরি জায়গাটি সত্যি ভীষণ সুন্দর জায়গা। আর এই জায়গাটির দুধপাথরি নামটি এসেছে দুধ আর পাথর থেকে, আর একে ভ্যালি অফ মিল্কও বলা হয়ে থাকে। আজকের এই ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক করে দেবেন।